আচ্ছা, শুভ সকাল। আজকে ঈদের চতুর্থ দিন। বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে ঈদ ট্রিপে চারটি যাত্রীবাহী নৌযান। প্রথমে আছে পারাবত আঠারো, এরপরে হচ্ছে সুন্দরবন ষোলো এবং থার্ড ট্রিপে আছে অ্যাডভেঞ্চার এক, ফোর্থ ট্রিপে আছে শুভররাজ নয়। তো আজকে এখন পর্যন্ত চারটি লঞ্চই বরিশাল ঘাটে আছে, আর চারটি লঞ্চই আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো যারা আজকে বরিশাল থেকে ঢাকা যাবেন তারা অবশ্যই রাত নয়টার ভিতরে বরিশাল লঞ্চ টার্মিনালে চলে আসবেন। আর কেবিনের জন্য অবশ্যই লঞ্চের কেবিন বুকিং নাম্বার থেকে কেবিন করার চেষ্টা করবেন, অন্যথায় প্রতারিত হয়ে বিবাদ বিভক্ত সৃষ্টি করবেন। তো যাত্রীর চাপ কম থাকার কারণে আজকে বরিশাল থেকে এই চারটি লঞ্চ ফিরতি ট্রিপে ঢাকা যাচ্ছে। যখন যাত্রী চাপ, ঈদের ছুটি দশ দিন হওয়ার কারণে যাত্রী চাপ এখন মোটামুটি কম রয়েছে, সেই ক্ষেত্রে আরও কিছুদিন পর বরিশালে যাত্রী চাপ বাড়বে। এক্ষেত্রে আপনার দেখা যাবে তখন নয় থেকে বারোটি লঞ্চ বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর এখন আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে চারটি লঞ্চ। ডেক ভাড়া হচ্ছে চারশত টাকা, সিঙ্গেল কেবিন হচ্ছে ষোলোশো টাকা এবং ডাবল কেবিন চব্বিশশো টাকা। চেষ্টা করবেন লঞ্চের বুকিং নাম্বার থেকে কেবিনগুলো করার, অন্যথায় প্রতারিত হয়ে। আর যেহেতু ঈদ টাইম, এখন লঞ্চের কেবিন না পাওয়ার সম্ভাবনাই বেশি থাকে, তো চেষ্টা করবেন সবসময় লঞ্চের কেবিন বুকিং নাম্বার থেকে কেবিনটি করার। আর এখন পর্যন্ত বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে চারটি লঞ্চ। অনেকে জিজ্ঞেস করেন কীর্তনখোলা দশ নিয়ে। আসলে কীর্তনখোলা দশের রুট পারমিট বাতিল হয়ে যাওয়ার কারণে আপাতত বন্ধ রয়েছে। এটি এখন আপাতত কিছুই বলা যাইতেছে না, যেহেতু রুট পারমিট সরকার কর্তৃক বাতিল হয়ে যাওয়ার কারণে এখন এটা সার্ভিস সম্পর্কে আপাতত কোনো নিউজ নেই। যখন নিউজ আসবে অবশ্যই বলে যাওয়া হবে। আপাতত বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে আজকে ঈদ ফিরতি ট্রিপে চারটি লঞ্চ, পারাবত আঠারো, সুন্দরবন ষোলো, অ্যাডভেঞ্চার এক এবং শুভররাজ নয়। তো যারা যাবেন আজকে রাত নয়টার ভিতরে বরিশাল সদরঘাট টার্মিনালে উপস্থিত হবেন। ধন্যবাদ।